আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরব থেকে অতিরিক্ত টাকা লেনদেন করলে কি কি সমস্যা হতে পারে। আপনি কি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাতে চান? জানেন কি অতিরিক্ত বা সন্দেহজনক লেনদেন করলে বড় সমস্যায় পড়তে পারেন। ব্যাংক আপনার টাকা আটকে দিতে পারে, জরিমানা হতে পারে, এমনকি দেশে ফেরত পাঠানো হতে পারে। আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় আলোচনা করব কত টাকা পর্যন্ত নিরাপদে লেনদেন করা যায়, হুন্ডির ঝুঁকি কি, কাস্টমে কত টাকা নিয়ে গেলে সমস্যা হতে পারে, কিভাবে নিরাপদে টাকা লেনদেন করতে পারবেন। তাহলে চলেন শুরু করা যাক। ১. ব্যাংকের নিয়ম ও টাকা আটকে যাওয়ার ভয়। সৌদি আরবে সব টাকা লেনদেনের ব্যাংকের মাধ্যমে নজরদারি করা হয়। যদি আপনার লেনদেন বেশি হয় বা নিয়মের বাহিরে যায়, তাহলে ব্যাংক সন্দেহ করতে পারে। 10,000 রিয়ালের বেশি লেনদেন করলে ব্যাংক রিপোর্ট করতে পারে। যদি নিয়ম অনুযায়ী কাগজপত্র না দেখাতে পারেন, তাহলে টাকা আটকে যেতে পারে বা অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। সন্দেহজনক লেনদেন হলে ব্যাংক আপনার তথ্য সরকারের কাছে পাঠিয়ে দিতে পারে। ২. হুন্ডির ভয়ানক ঝুঁকি। অনেকে ব্যাংকের পরিবর্তে হুন্ডির মাধ্যমে টাকা পাঠান, কারণ এতে ফি কম লাগে বা সুবিধা বেশি হয়। কিন্তু এটি অবৈধ এবং এর জন্য কড়া শাস্তি হতে পারে। হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে 50,000 রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে, আপনাকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হতে পারে, রিপোর্ট করা হতে পারে আপনার নামে। অনেক সময় হুন্ডির টাকা মাঝপথে হারিয়ে যায় বা চুরি হয়ে যায়। নিরাপদ উপায় হলো ব্যাংক বা অনুমোদিত মানি এক্সচেঞ্জ ব্যবহার করা। ৩. বিমানবন্দরে টাকা নিয়ে সমস্যা হতে পারে। আপনি যদি সৌদি আরব থেকে বাংলাদেশে অনেক নগদ টাকা নিয়ে যান, তাহলে কাস্টম ধরা পড়তে পারেন। 60,000 রিয়ালের বেশি নগদ টাকা নিয়ে গেলে ঘোষণা দিতে হয়। ঘোষণা না দিলে টাকা জব্দ হয়ে যেতে পারে, জরিমানাও দিতে হতে পারে। সন্দেহ হলে কাস্টম অফিসার আপনাকে আটকে জিজ্ঞাসাবাদ করতে পারে। ৪. অতিরিক্ত লেনদেন করলে bank account বন্ধ হয়ে যেতে পারে। অনেক সময় অতিরিক্ত লেনদেনের কারণে সৌদি আরব bank account block হয়ে যায়। এই পরিস্থিতিতে ব্যাংকে সরাসরি যোগাযোগ করুন। লেনদেনের বৈধতা প্রমাণ করতে প্রয়োজনীয় কাগজপত্র, যেখানে বেতন স্লিপ, আইডি, স্পন্সর অনুমোদন ইত্যাদি দেখাতে হতে পারে। সন্দেহজনক লেনদেন এড়িয়ে চলুন, বিশেষ করে হঠাৎ করে বড় অঙ্কের টাকা লেনদেন করবেন না। একজন ব্যক্তি হঠাৎ করে এরকম লেনদেন করার কারণে কিন্তু তার অ্যাকাউন্টটি ব্লক হয়ে যায়। ৫. সৌদি আরব থেকে টাকা পাঠানোর নিরাপদ উপায়। অনেকেই জানেন না কোন মাধ্যমে টাকা পাঠানো সবচেয়ে নিরাপদ, তাই এই ভিডিওতে আমরা এটাও অ্যাড করে দিলাম। ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো সবচেয়ে নিরাপদ পদ্ধতি, যেমন Al Rajhi bank, NSCB bank, Riyad bank ইত্যাদি। আন্তর্জাতিক মানি ট্রান্সফারের সার্ভিস যেমন Western Union, MoneyGram, Injaz, Quick Pay transfer, Ria Money Transfer ইত্যাদি। ডেবিট ক্রেডিট কার্ড ব্যবহার করে ব্যাংক ট্রান্সফার, যদি কার্ড থাকে তবে এটিও নিরাপদ উপায়। 6, অতিরিক্ত নগদ অর্থ এয়ারপোর্টে নিলে কিভাবে ঘোষণা দিতে হয়। অনেকে জানে না কিভাবে নগদ অর্থ এয়ারপোর্টে ঘোষণা করতে হয়, তাই এই অংশটিও এই ভিডিওতে যোগ করতে হলো। ইমিগ্রেশন বা কাস্টম অফিসে নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হয়। আপনার অর্থের বৈধ উৎস দেখাতে হতে পারে, যেমন বেতন রসিদ, ব্যবসার রেকর্ড ইত্যাদি। সঠিক ঘোষণা না দিলে টাকা জব্দ হয়ে যেতে পারে এবং দেশে ফেরত পাঠানো হতে পারে। 7, প্রবাসীদের জন্য টাকার নিরাপদ লেনদেনের টিপস। ভিডিওতে এই প্র্যাকটিক্যাল টিপস দিলে প্রবাসীদের জন্য আরও উপকারী হবে। প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ পাঠান যাতে সন্দেহ না হয়। যদি বড় লেনদেন করতে হয় তাহলে ব্যাংকের সাথে আগেই কথা বলুন। বাংলাদেশের টাকা পাঠানোর আগে সৌদি আরবের নিয়ম সম্পর্কে আপডেট জানা থাকা খুবই ভালো একটি দিক। আপনার কষ্টের টাকা যাতে নিরাপদে বাংলাদেশে পৌঁছায় সেজন্য সবসময় আইন মেনে চলুন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।